আজকে ঈশার পাপা ঈশার জন্য কি এনেছে চলো তোমাদের সামনে দেখাবো। কি এনেছে দেখা যাক। কি এনেছে? কি এনেছে? তোমার একটা ঘর। বাহ বাহ, খুব সুন্দর ঘরটা, দেখি দেখি কি সুন্দর। আরে বাবা, এ তো কত রকমের জড়ি যন্ত্র রে। আরে বাবা, স্ক্রু ট্রু আছে, এটা কি? বাহ, দেখি দেখি কত সুন্দর। আরে বাবা, দাঁড়াও, তোমার ঘরটা পাপা বানাবে দেখি। হ্যাঁ। হ্যাঁ। হুম। আরে বাবা, ঈশা তো আনন্দে নাচছে রে।
এটা দেখে দেখে বানাতে হবে। এরকম না, দাঁড়াও।
আরে বাবা রে, বাড়িটা তো কত সুন্দর হয়েছে রে। এ কত সুন্দর বাড়িটা হয়েছে রে। এটা এ বাড়িটা তো আমার বাড়ি মনে হচ্ছে। এই তো পুরো এ ঢুক, হ্যাঁ, এ ঢুকে যাচ্ছে তো বাড়ির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এ তো পুরো তার ইয়ে হচ্ছে না। ঈশার বাড়ি হচ্ছে, ঈশা আমাকে, ঈশা মিষ্টি খাওয়া, ঈশার বাড়িতে হচ্ছে, ঈশার বাড়ি পাপা বানিয়ে দিচ্ছে। হুম, হয়েছে রে। আরে ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে, দেখি কে আছে, কে আছে ঘরের ভিতরে, দেখি তো কোথায় গেল রে।
তারপরে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ঈশার হাউসটা কেমন লেগেছে তোমরা কমেন্টসে জানিও কিন্তু। ঈশার পাপা কষ্ট করে এনেছে। ঈশা কেমন লেগেছে বলে দাও, ভালো লেগেছে বলে দাও। Thank you.
Thank you.
Bye bye.